এই মুহূর্তে যদি আজরাইল যদি এসে যায়, আপনার ইন্তেকাল যদি হয়ে যায় বন্ধু, বলেন তো দেখি আপনি জান্নাত পাবেন নাকি? কোনোদিন পাবেন না বন্ধুগণ। তবে একদল আবার কয় কি জানেন, কয় হুজুর গো, নামাজ যে আমরা আদায় করব, সিজদা দেওয়ার জায়গা খুঁজা পাই না। আছে না নাই কন? আছে না নাই? নামাজ আদায় করবে, সিজদা দেওয়ার জায়গা খুঁজা পায় না, এমন লোক আছে না? যারা বলে কি জানেন, কয় শরীয়তের দ্বারে দ্বারে না, মারিফতের কান্ডারি, কয় নামাজ সারো গাঞ্জা মারো, কইছে বাবা ভান্ডারি। শরীয়তের দ্বারে দ্বারে না, মারিফতের কান্ডারি, কয় নামাজ সারো গাঞ্জা মারো, কইছে বাবা ভান্ডারি। আমি কই কোন শয়তানে কইছ তোমার নামাজ পড়া লাগবে না, নামাজ ছাড়া হাসর মাঠে পা বাড়াইতে পারবে? জোরে কোন পারবে? আরো জোরে কোন পারবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। কে কে করবেন হাত তুলেন, দোনো হাত তুলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর। তাহলে তো আজকে থেকে আপনাদের অঞ্চলে সব পাঁচ ওয়াক্ত নামাজি, ঠিক কিনা কোন? কথা বুঝেন তো নাকি কোন? বুঝেন নাকি? ভাইরা আমার, বন্ধুরা আমার, আচ্ছা আপনাদের একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের অঞ্চলে চোর আছে না নাই? কথা কয় না কে? চোর নাই? চোর ধরা পড়লে কি আপনারা সুমা দেন না পিটনি দেন? কেমন পিটানি দেন? একেবারে পাইলে তো চোর পাইলে তো পিটতে পিটতে লম্বা মানে, ঠিক কেমন? ভাইরা, এক ব্যক্তি 47 বছর থেকে চুরি করে, যেরকম কত বছর? আরো যেরকম কত বছর? 47 বছর থেকে চুরি করে। তো এই লোকটা ভাবলো, এতদিন থেকে আমি চুরি করি, আমি যখন ইন্তেকাল করব আমার বংশের নামটা ধরে রাখা লাগবো না? তো ওনার স্ত্রীকে বললেন, এই বিবি, বলে কি? কয় আমার সন্তানকে, আমার যে ছেলেটা আছে, আমার ছেলেকে আমি চুরি বিদ্যা শিক্ষা দেব। দেখছেন কাণ্ড, বাপ ছেলেকে কি শিখাবো? চুরি করা শিখাবো। ঠিক আছে, স্ত্রীকে বলছে, স্ত্রী রেডি করে দিছে, নিয়ে গেছে চুরি করবার জন্য নিয়ে গেছে। বাবা করছেন কি জানেন? ঘরের ভিতরে চুরি করার জন্য ঢুকছে, ছেলেকে বাইরে পাহারা রাখছে। বাবা ভিতরে ঢুকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, বেটা চুরি করতে আসছি, ভালো করে পাহারা দিও, কেউ যেন না দেখে, যদি ধরা পড়ে যায় তোমার পিঠের চামড়া থাকবে না, আমারও পিঠের চামড়া কিন্তু থাকবে না।
বাবা মাঝে মাঝে বেটাকে জিজ্ঞাসা করে, বেটা কেউ দেখেনি কি বলো? ছেলেটা ডাক দেয় বলে, আব্বা জান কেউ দেখে না, কেউ দেখে না। আবার জিজ্ঞাসা করে, ও বেটা কেউ দেখেনি কি বলো? বেটা বাইরে থেকে চোখটা বন্ধ করলেন, আসমানের দিকে তাকায়, আকাশের দিকে তাকিয়ে বলে, আব্বা জান আমি আর আপনি চুরি করতে আসছি, দুনিয়ার কেউ নাও দেখলে আমার আল্লাহ দেখতেছি। সুবহানাল্লাহ একটু জোরে করে বলেন। বাবা করলেন কি জানেন, ভিতর থেকে বাইরে বেরিয়ে আসলেন। বন্ধুগণ, ছেলেকে জড়িয়ে ধরে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটারে আমি 47 বছর থেকে চুরি করি, আমাকে কেউ কোনোদিন বলে নাই যে চুরি করলে যে আল্লাহ দেখে, দুনিয়ার কেউ নাও দেখলে আমার আল্লাহ দেখে, এই কথাটা আমাকে কেউ বলে নাই। ও বেটা, আমি আজকে থেকে ওয়াদা করলাম, আমার জিন্দেগিতে আমি যতদিন বাঁচবো আমি আর কোনোদিন চুরি করব না, আমি আর কোনোদিন চুরি করব না, মানুষের মালগুলো আমি কোনোদিন ভক্ষণ করব না। বাড়ির দিকে চললেন, বাড়িতে চলে গিয়ে বিবিকে ডাক দেয়া বলেন, বিবি রে, আমরা বাপ বেটা দুইজন মিলে ধরা পড়ে গেছি। বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, কার কাছে ধরা পড়ছেন বলেন? ওই দুনিয়ার কোন মানুষের কাছে ধরা পড়ি নাই, আমরা তো বাপ বেটা দুইজন মিলে আমরা আল্লাহর কাছে ধরা পড়ে গেছি। স্বামী ডাক দেয়া বলে, বিবি আজকে থেকে আমি ওয়াদা করলাম, আমি 47 বছর চুরি করছি, আজকে থেকে আমি ওয়াদা করলাম আমার জিন্দেগিতে কোনোদিন চুরি আমি করব না। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, নবী ডাকতে বলি, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোন বান্দা বান্দি যদি কি করে, হাজারো গুনাহ করার পরে যদি একটাবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে যদি একবার চিৎকার মেরে দেয়, হাজারো যদি গুনাহ করছে আল্লাহর কাছে যদি একবার তওবা করে নেয়, আমার নবী ডাক দেয় বলে, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে দিনের আলো আসার পরে যেমন রাত্রির অন্ধকার বাকি থাকে না, রাতের অন্ধকার আসার পরে যেমন দিনের আলো বাকি থাকে না, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি গুনাহ করছে, গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে তওবা করে, তার জিন্দেগিতে কোনো গুনাহ বাকি থাকে না, আমার আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে আমরা গুনার কাজ ছাড়বো তো ইনশাআল্লাহ? কথা কোন, ছাড়বেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, নিজে ছাড়বেন, স্ত্রীকে বাড়িতে গিয়ে বলার দরকার আছে না নাই গুনাহ ছাড়ার কথা? কথা কন না, দরকার আছে না নাই? কে কে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলবেন গুনার কাজ ছাড়তে? কে কে বলবেন? হাত তুলেন তো দেখি। স্ত্রীকে বলবেন, এই তোর হাত তুলিস কে? ছোট বাচ্চা হাত তুলছে, দেখছেন তো?
দেখ তোরা কি বিয়ে করছস নাকি? বউ কনে পাবো এরা যায়? এরাও কইতেছে বাড়িতে গিয়ে স্ত্রীকে মানে কি কয় বলবো, মানে গোনা ছাড়ার কথা। বিয়ে করে নাই তার আগে বউরে গিয়ে কব, চিন্তা করছেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্ত বুজুর্গ, আপনারা শুনতেছেন তো নাকি? আচ্ছা, বাড়িতে গিয়ে আপনাদের অঞ্চলে বন্ধুগণ স্বামী স্ত্রী কাজিয়া লাগে না নাই? হ্যাঁ, লাগে না নাই? লাগে। আর তোরা কসকে ফির কস তোরা, লাগে ভাই, লাগে না নাই? লাগে। কার কার সাথে লাগে দিই হাত তোলেন তো দেখি। একজন, দুইজন, তিনজন। যাক, তিনজন আল্লাহর ওলি তো আপনাদের দেশে আছে নাকি কোন? স্ত্রীর সাথে ঝগড়া করে, বা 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 বা। বাইরে আমার বন্ধুরা আমার, স্ত্রীকে আদর করবেন, করবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ কয় না কে? স্ত্রী তো আদরের বস্তু, ঠিক কিনা বলেন? বাইরে আমার বন্ধুরা আমার, আপনি বাজারে গিয়ে যা খাবেন, এই যে আপনি আসছেন বাড়িতে যাইতে, যদি আপনি একটা পান খান, স্ত্রীর জন্য একটা পান কিনে নিয়ে যাবেন। যদি আপনি একটা মিষ্টি খান, স্ত্রীর জন্য নিয়ে যাবেন। যদি আপনি একটা চকলেট খান, স্ত্রীর জন্য নিয়ে যাবেন। একজন আবার প্রশ্ন করে কি কয়, হুজুর আমি যে বিড়ি খাই, তাহলে স্ত্রীকে বিড়ি একটান খাওয়াই দেবো নাকি? এটা কিন্তু করো। আপনাদের অঞ্চলে তো মনে হয় বিড়ি খাওয়া লোক বোধহয় নাই মনে হয় নাকি? কথা কন না কেন? আছে? ওই ঠান্ডা লাগলে বোধহয় দুই এক টান খায় বোধহয় নাকি? না আসলেই খায়। অনেকে আবার কি করে জানেন, শালা বিড়ি খায় খায় পায়খানাতে বসে বিড়ি খায়, আছে না নাই? কয় বিড়ি না খেলে আমার পায়খানা ক্লিয়ার হয় না, আছে না নাই বলেন? ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা, অনেক মা বোন আছে, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই বন্ধু, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে বিবিকে আপনি আদর করেন, বিবিকে আপনি ভালোবাসেন বন্ধু। ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা, যাদের বাড়িতে স্ত্রীর সঙ্গে ঝগড়া লাগে, যাদের স্ত্রীর সাথে মহব্বত নাই, প্রেম ভালোবাসা ঠিক নাই বন্ধু, আমি আপনাদেরকে একটা আমলের কথা বলে দিয়ে যাই। আজকে যে আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে বন্ধুগণ আপনার স্ত্রীকে দরজার গেটে গিয়ে আপনি সালামটা জানাবেন, জানাবেন তো ইনশাআল্লাহ? কথা কয় না কে? জানাবেন তো ইনশাআল্লাহ? ও বন্ধু, প্যান্ডেলের মধ্যে বলেন তো দেখি, স্ত্রীকে কে কে সালাম জানাইছিলেন? একদিন হইলেও জানাইছেন? এই কয়জন মানুষ? এতগুলো মানুষের মধ্যে দুই চার জনে জানাইছেন সালাম, বাকি জনকে বললে, সবাইকে যদি বলা যায় বিবিকে সালামটা জানাই, কয় হুজুর গো স্ত্রীকে সালাম দিতে আমার শরম লাগে, আছে না না? স্ত্রীকে সালাম দিতে শরম লাগে নাকি বলেন?
ও ভাইরা, বলেন তো দেখি, আজকে বাড়িতে গিয়ে দরজার গেটে গিয়ে যদি আপনি বাড়িতে গিয়ে স্ত্রীকে যদি সালামটা জানান, দরজার গেটে গিয়ে বিবিকে আপনি সালামটা জানালেন, দরজার গেটে গিয়ে যখন সালামটা দেবেন, বন্ধুগণ বলেন, আপনার বিবির সাথে হাজারো যদি ঝগড়া থাকে, সালামটা দেওয়ার পর দেখবেন আপনার বিবি একটা মুস্কি হাসি মারবে, মারবে না নাই? কথা কয় না কে, মারবে না নাই বলেন? আপনার বিবি একটা মুস্কি হাসি মেরে দিবে। আমার ভাইরা, আবার যদি আপনি কি করেন, সালামটা জ্বালিয়ে দিয়ে হাতটা যদি একটু আগ বাড়াইয়া দিয়া যদি একটু মুসাফা করেন বন্ধু, দেখবেন অনেক মেয়েরা বলবো, কয় জীবনে জানা, আজকে মুকিত হুজুরের কথা শোনার পর আজকে নতুন করে ঢং জোড়া দিলেন নাকি, বলবো কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভাইদেরকে বলবো, ভাইরা আপনাদেরকে বলবো বন্ধু, বলেন তো দেখি, আপনার বিবি যদি আপনাকে দেখে হেসে দেয়, স্বামীকে দেখে যদি হেসে দেয়, হাসলে মানুষের দাঁত দেখা যায় না নাই? জোরে কন্যাকে দেখা যায় না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, হাদিস তিরমিজি শরীফের মধ্যে না হইছে, মায়েরা ভালো করে শুনবেন। নবী আমার বলেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোন মেয়ে যদি কি করে, তার স্বামীকে দেখার পরে যদি একবার হাসি মেরে দেয়, একটা মুস্কি হাসি যদি মেরে দিল, ওই মেয়েটা হাসি মারার পরে তার সামনের যদি একটা দাঁত বেরিয়ে যায়, ওই মেয়েটার আমলনামার মধ্যে আমার আল্লাহ একটা নফল হজের সওয়াব লিখে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ, নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, নবী বলেন রে, যদি কোনো মেয়ে কি করে, স্বামীকে দেখে যদি একবার হেসে দেয়, তার সামনের যদি দুইটা দাঁত বেরিয়ে গেল, দুইটা নফল হজের সওয়াব, তিনটা দাঁত যদি বেরিয়ে যায়, তিনটা নফল হজের সওয়াব, চারটা দাঁত যদি বেরিয়ে যায়, আল্লাহ মেয়েটার আমলনামার মধ্যে চারটা নফল হজের সওয়াব লিখে দেয়। কিন্তু বর্তমান জামার মেয়েরা, বর্তমান যুগের মেয়েরা স্বামীকে দেখে হাসতে চায় না। কথা হয় কিনা বলেন? কথা হয় কিনা বলেন? স্বামীকে দেখে হাসতে চায় না বন্ধুগণ। দেখবেন বন্ধু, আপনাদের অঞ্চলে নাও থাকতে পারে, একটা স্বামী যদি বিবিকে হাজারো আদর করে, দামি দামি কাপড় যদি এনে দেয়, হঠাৎ করে যদি টাকার অভাব, দামি কাপড় আনতে পারে নাই, একটু কম দামি কাপড় আনছে, কাপড়টা বাড়িতে আনার সঙ্গে সঙ্গে দেখবেন এই মেয়েটা আরেক বাড়িতে গিয়ে বদনাম করে, কয় বুঝান বলে কি, কয় ঘটনা খারাপ বলে কি, কয় আমার জীবনে আমি একটা ভালো কাপড় পাইলাম না, বদনাম করে না নাই বলে। আপনাদের এদিকে নাই বোধহয় মনে হয়, আছে না নাই বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভাইরা কেন ইমামুল করবে না?
নবী বলেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন জিলাইল। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পুরুষদের বুকের বাম দিকের পাঁজরের বাঁকা হাড্ডি দিয়ে আল্লাহ বানিয়ে দিয়েছে। এই জন্য মেয়েদেরকে আপনি যতই আদর করেন না কেন, যতই ভালোবাসেন না কেন, মেয়েদের একটা বাঁকার খাজলত জমিনে থাকে, থাকে কিনা বলেন? ও বন্ধুরে, তাই বেরা সালামের আমলটা করবেন। এই আমলের দ্বারাতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মহব্বত বেড়ে যাবে। যদি এটার দ্বারাতেও না হয়, 2 নম্বর একটা আমলের কথা বলে যাই। যারা বিয়ে করেছেন বন্ধু, আপনারা বাড়িতে ভাত খান না নাই? কথা কয় না কে? ভাত আপনারা কিসের মধ্যে খান? থালির ভিতরে খান কিনা বলেন? এই নম্বর বন্ধুরা, আবার মাঝে মাঝে আপনি কি করবেন? ভাত খাইতে বসে আপনার বিবিকে আপনি ডাকবেন, বিবিকে ডাক দিয়ে নিয়ে একটা থালার মধ্যে বসে আপনি খানাটা খাবেন। আপনার বিবির মুখে আপনি খানাটা তুলে দিবেন, আপনার বিবি আপনার মুখে খানাটা তুলে দিবে। যদি এইভাবে আপনি খাইতে পারেন, আল্লাহর নবী বলেন, এই আমল যদি কেউ করতে পারে, আমার আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু তাই বলে রে বন্ধু, এই আমলের মধ্যে একটু ঝামেলা আছে, আছে না নাই বলেন? যারা আবার বিড়ি খায়, এরা যদি বিবিকে হাজারো ডাকে, ও বিবি আয় আমার সঙ্গে বসে খানাটা খাবি, বিবি বলবে না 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 না, খাওয়া যাবে না। বলে কেন? কয় বিড়ি যারা খায় তাদের মুখটা এমন গন্ধ করে, ফিরিস্তাও কাছে আসতে চায় না, ঠিক না বেঠি? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, এটার দ্বারাতেও যদি স্বামী স্ত্রীর মহব্বত না বাড়ে, 3 নম্বর একটা আমল করবেন। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে বলেন তো দেখি, আপনাদের বাড়িতে বেমার হয় না নাই? কথা কয় না কে? বেমার হয় কিনা বলেন? ছোট ছোট বাচ্চাদের বেমার হয়। আপনার বাড়িতে বিপদ ছাড়ে না বন্ধু, আপনার বাড়িতে মুসিবত ছাড়ে না। আমি 3 নম্বর একটা আমলের কথা বলে দিয়ে যাই। স্বামী স্ত্রী মাঝে মাঝে করবেন কি জানেন? যায় নামাজটা বিছিয়ে দিয়ে আমার আল্লাহর কাছে করবেন কি জানেন? 2 রাকাত নামাজ আদায় করবেন। নামাজটা আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আপনি দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, স্বামী স্ত্রী যদি এক যায় নামাজে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে যদি কান্না করে, যেই দোয়াটা করে রে বন্ধু, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ।